এভরিওয়ান, চলে আসলো বাইন্যান্সের টোকেন লিস্ট। আপনারা অবশ্যই এখন দেখতে পারবেন যে টোকেন লিস্ট কার কত টোকেন হয়েছে অবশ্যই আপনারা চেক করে নেবেন। হ্যাঁ, চেক করার জন্য আপনাকে সরাসরি যেতে হবে টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পরে আপনাকে হেমার্স কম্বোতে ক্লিক করতে হবে। হেমার্স কম্বোতে ক্লিক করার পরে আপনাকে আপনাকে এখানে যে প্লে অপশন আছে, প্লে বাটনে আপনাকে ক্লিক করতে হবে। প্লে বাটনে ক্লিক করার পরে আপনাকে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। ইন্টারফেসে নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ লোড হবে। লোড হওয়ার পরে ভিতরে প্রবেশ করবে। প্রবেশ করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। আর এখন বর্তমানে এই যে কয়েনগুলো রয়েছে এটা হলো আপনার সিজন ওয়ান, সিজন ওয়ান চলতেছে, সিজন ওয়ানের কয়েনগুলো। আর আপনারা যে ছাব্বিশ তারিখে যে পেমেন্টটা পাবেন সেটা দেখার জন্য আপনাকে প্রথম এই যে অর্ডার উপরে ক্লিক করতে হবে। অর্ডার উপরে ক্লিক করার পরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে যে লিস্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে লিস্ট, এটা হলো এই বাইশ তারিখে আপডেট হয়েছে, এই কিছুক্ষণ আগে বারোটার পরে আপডেট হয়েছে। এই লিস্টে আপনারা আপনার যে বাইন্যান্স আছে বাইন্যান্সে নিতে পারবেন। এখানে আপনার কতটুকু লিস্ট, এই যে প্রতিটা তিনটা কয়েন দেওয়া আছে। এখানে যে মোট যেটা হলো টোটাল, টোটাল হলো আপনার এটা, কিন্তু আপনারা পাবেন আপনার এটা, এটা আপনারা পাবেন। এটা কীভাবে পাবেন এবং কীভাবে আপনার বাইন্যান্সে দেখবেন সেটা আপনাকে দেখানো এখন দেখাবো। বাইন্যান্সে দেখার জন্য আপনাকে সর্বপ্রথম এই যে উইথড্র অপশন আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এই উইথড্র অপশনে ক্লিক করার পরে আপনাকে এই যে বাইন্যান্স অ্যাড করছেন, এই যে আমি বাইন্যান্স অ্যাড করছি, এই জন্য বাইন্যান্সে আপনাকে ক্লিক করব। আর আপনার যদি বাইন্যান্স ছাড়া অন্যান্য কোনো অপশন সিলেক্ট করে থাকেন সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি আপনাকে ভিতরে নিয়ে যাবে। ভিতরে নিয়ে যাওয়ার পরে আপনাকে যে অপশনগুলো দেখাচ্ছে যে টোটাল আপনি কত পাবেন, টোটাল আপনি কত কয়েন পাবেন সেটা আপনাকে এখানে শো করবে। এটার উপর ডিপেন্ড করে আপনাকে বাইন্যান্সে মানে ডলারটা ট্রান্সফার করা হবে ছাব্বিশ তারিখে। আর আপনার যাই দেখবেন যে বাইন্যান্সে নোটিফিকেশনে একটা মেসেজ আছে, মেসেজটা চেক করে দেখে নেবেন, সেখানে আপনারা দেখতে পারবেন আপনার কতটুকু কয়েন জমা হয়েছে। মূলত এই কয়েনের উপরে আপনার টাকাটা পেমেন্ট করবে এই হ্যামস্টার কম্বো। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার যে আস্থা ভাজন যে অ্যাপসটি অথবা কিছু হলে আপনার সেখান থেকে পেমেন্টটা পাবেন, প্রায় নিশ্চিত থাকতে পারেন। এবং যখন ছাব্বিশ তারিখ আসবে, ছাব্বিশ তারিখ আগে এখানে উপরে একটু অপশন আছে দেখান, এখানে লেখা আছে যে লিস্টিং, লিস্টিং হলো যে আপনার এই ছাব্বিশ তারিখ ডিপোজিটের লিস্টিং হয়েছে এবং আপনার এই পেমেন্টটা পাবেন এই যে এই যে চব্বিশ তারিখে, সরি চব্বিশ তারিখের ভিতরে একুশের ভিতরে লিস্টিং হয়েছে এবং আপনার এই পেমেন্টটা পাবেন এই যে ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে পেমেন্টটা পাবে, যখন পেমেন্টটা যখন নেবেন তখন আপনাকে সর্বপ্রথম এখানে এই উইথড্র অপশন, এখানে টোকেন উইথড্র ডিপোজিটকে ক্লিক করতে হবে। ক্লিক করলে সরাসরি আপনার বাইন্যান্সে অ্যাপ এই যে টোকেনটা কনভার্ট হয়ে ডলারে চলে যাবে ওখানে। তো বন্ধুরা অবশ্যই দেখছেন যে কীভাবে টোকেনটা চেক করতে হয়, অবশ্যই আপনারা চেক করে নেবেন। আর কে কতটুকু কয়েন পেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দেবেন, যাতে আপনারা পরবর্তীতে দেখতে পারেন এবং আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা যত পারেন তত শেয়ার করে দেবেন। ততক্ষণ বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।